বীর্যক্ষরণ যে কোনো ষাঁড় গরুর জন্য একটি মারাত্মক ধরনের সমস্যা, কারণ ষাঁড় গরু মোটা তাজাকরণ কাজে ব্যবহার করা হয়। এই বীর্যক্ষরণ মোটা তাজাকরণের ক্ষেত্রে ব্যাপক একটি বাধা তৈরি করে। অসংখ্য গরু বীর্যক্ষরণ কিংবা উত্তেজনার কারণে দিন দিনই শুকিয়ে যাচ্ছে, কিংবা যে পরিমাণ খাবার গ্রহণ করে ওই পরিমাণ স্বাস্থ্য হয় না। প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার গরুতে বীর্যক্ষরণ বন্ধ করার জন্য কি ওষুধ দেই। ষাঁড় গরুর উত্তেজনা বন্ধ কার্যকরী ওষুধ বর্তমানে খুঁজে পাওয়া খুবই মুশকিল। তাই আজকে আপনাদেরকে এরকম একটা ওষুধ দেখাবো, যে ওষুধটি আমি আমার গরুতে ব্যবহার করব, কারণ এই ওষুধটি মাঠ পর্যায়ে ভালো রেজাল্ট আছে। এবং আমি যে গরুগুলাকে, এই যে কুরবানি ঈদ সামনে আসতেছে, যেই গরুগুলাকে আমি বীর্যক্ষরণ বন্ধের জন্য কিংবা গরুর উত্তেজনা বন্ধের জন্য ওষুধটা দিয়েছি, অত্যন্ত ভালো কাজ করেছে। প্রিয় ভাইজানেরা, ষাঁড় গরুর বীর্যক্ষরণ কিংবা উত্তেজনা বন্ধের জন্য মেডিসিন যেরকম জরুরি, এরকম আরেকটি জরুরি বিষয় আছে। এই যে দেখতে পাচ্ছেন যোনিপথের সামনে অসংখ্য লোম জমে আছে, এই লোমগুলা কেটে ফেলতে হবে। বীর্যক্ষরণ বন্ধ করার মেডিসিন খাওয়ানোর পাশাপাশি অবশ্যই এই যে লোমগুলা আছে, এই লোমগুলা কেটে দিতে হবে। প্রিয় ভাইজানেরা, এই যে এরকম করে একদম সমান করে কেটে ফেলতে হবে, তাহলে ওষুধ অত্যন্ত ভালো কাজ করবে। ওকে, পরিষ্কার করা শেষ। এইভাবে একদম সঠিক এবং সুন্দর করে পরিষ্কার করে দেবেন, তাহলে বীর্যক্ষরণ বন্ধ কিংবা যৌন উত্তেজনা বন্ধ কিংবা গরুর উত্তেজনা বন্ধ, যেটাই যে যেভাবে বলেন, এই উত্তেজনাটা বন্ধ করার ওষুধটা অত্যন্ত ভালো কাজ করবে। অনেকেই গরু উত্তেজনা বন্ধ করার জন্য যে মেডিসিনগুলা দেন, এই মেডিসিনগুলা ভালো কাজ করে না। কেন ভালো কাজ করে না? কারণ সরাসরি গরুর যৌন উত্তেজনা বন্ধ কিংবা গরুর উত্তেজনা বন্ধ কিংবা গরুর বীর্যপাত বন্ধ করার মেডিসিন কোনো কোম্পানি তৈরি করে না। কারণ ডাইরেক্ট গরুর বীর্য বন্ধ করার একটাই পদ্ধতি আছে, সেটা হলো গরুকে একদম বলদ করে ফেলানো। গরুকে ওষুধ খাওয়ানোর প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেল। এখন গরুকে ওষুধ দিব। কোন ওষুধটা দিব এবং কোন ওষুধটা ভালো কাজ করে, এই যে এটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় ভাইজানেরা, আপনারা অনেকেই জানেন আমার মেডিসিনের দোকান আছে, কিন্তু মেডিসিনের দোকান থাকা সত্ত্বেও আমি কিন্তু অনলাইনে ওষুধ বিক্রি করি না। যদি আপনারা বলেন রনি ভাই এই ওষুধটা আমি খুঁজে পাচ্ছি না কিংবা এই ওষুধটা একটু পাঠানোর ব্যবস্থা করেন, আমি পাঠাইতে পারবো না। কেবলমাত্র আপনাদের উপকারের স্বার্থে এবং আপনাদের সুবিধার স্বার্থে এই ভিডিওটা দেওয়া, যাতে আপনারা কার্যকরী একটা মেডিসিন সম্পর্কে আপনারা জানেন। গরুর উত্তেজনা এবং বীর্যপাত বন্ধ করার এই ওষুধটার ব্যবহার বিধিতে একদম মোটা দাগে লেখা, সার কন্ট্রোল, বীর্যপাত এবং উত্তেজনা নিয়ন্ত্রণ, প্রয়োজনীয় উপাদান সমৃদ্ধ প্রিমিক্স বিধায় সার মোটা তাজাকরণে অত্যন্ত ফলদায়ক। প্রিয় ভাইজানেরা, এই মেডিসিনটা নিয়ে এর পূর্বে মনে হয় গত বছরও একটা ভিডিও দিয়েছিলাম। যিনারা এই ভিডিওটা দেখেছেন এবং এই ওষুধটা গরুকে খেতে দিয়েছেন উত্তেজনা বন্ধের জন্য, আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট পেয়েছেন। গরু উত্তেজনা বন্ধের জন্য এই ওষুধটার নাম হলো ফেটিবুল ডিবি। অনেকেই গরুর উত্তেজনা বন্ধ করার জন্য গরুকে কাঁচা মাংস দিয়ে থাকেন, এইটা কখনোই দিবেন না। গরুর উত্তেজনা বন্ধ করার জন্য কাঁচা মাংস গরুকে দেওয়া একদম কুসংস্কার। কাঁচা মাংস দিলে গরুর উত্তেজনা বন্ধ হয়ে যাবে, এটা কোন লজিকে এবং কোন জ্ঞানে একজন বলতে পারে? কাঁচা মাংস খেয়ে আমাদের ইউনিয়নের একটা গরুর পেট ফাইফা গেছিল, সে পেট ফাইফা তার প্রায় 3 থেকে 4 হাজার টাকা ওই পেট ফাফা ঠিক করতে লেগে গেছে। কিন্তু উত্তেজনা বন্ধ হবে তো পরের বিষয়, এখানে 3-4 হাজার টাকা নষ্ট হয়ে গেছে। অনেকেই গরু উত্তেজনা বন্ধ করার জন্য মাছ দিয়ে থাকেন, গরুকে মাছ খাওয়ায় থাকেন, এটাও একদম কুসংস্কার এবং ভুল ধারণা। এটার ব্যবহার বিধি আপনাদেরকে বলতেছি, 25 গ্রাম করে দিবেন দিন দুইবার। এই যে কৌটাটা আছে ফেটিবুল ডিবি, এই কৌটাটা খুললে এটার ভিতরে আর একটা প্যাকেট পাওয়া যায়, এরকম একটা হলুদ প্যাকেট পাওয়া যায়, এবং এখানে এই বক্সের ভিতরে আর একটা চামচ পাওয়া যায়। এটা এই যে তার যে উত্তেজনার সমস্যা এই জন্য নিয়ে আসছি, যেহেতু বক্সের ভিতরে থাকবে পুরোটা কাইটা ফেললেও সমস্যা নাই। এখানে এই পাত্রে অল্প একটু পানি নিয়ে নিছি, এখানে 25 গ্রাম দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম 25 গ্রাম, গরুকে দিয়ে দিলাম 25 গ্রাম, দিন দুইবার দিতে হবে। অনেকে জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই এই ওষুধটা কতদিন খাওয়াবো? এই ওষুধটা খাওয়ানোর নির্দিষ্ট কোনো ডোজ নাই। প্রিয় ভাইজানেরা, কেন নির্দিষ্ট কোনো ডোজ নাই এটা আমি আপনাদেরকে বলি। অনেকে আপনাদেরকে বলতে পারে যে ওষুধটা নেন একদিন খাওয়াবেন গরুর উত্তেজনা কমে যাবে, এই ওষুধটা খাওয়ান 2 দিন খাওয়াবেন কিংবা এক সপ্তাহ খাওয়াবেন উত্তেজনা কমে যাবে। না ভাই, ওরকম কোনো সূত্র উত্তেজনা কমানোর মধ্যে নাই। যদি কোনো দোকানদার এটা বলে, কোনো ব্যবসায়ী এটা বলে যে এটা নেন, এই বোতলটা খাওয়ান, উত্তেজনা একবারে কমে যাবে, আপনি ভাইবা নেন উনি আপনার সাথে মিথ্যা কথা বলছে। কারণ উত্তেজনা বন্ধের নির্দিষ্ট কোনো ডেট কিংবা নির্দিষ্ট কোনো সূত্র নাই। একটি গরুর উত্তেজনা এবং বীর্যপাত বন্ধ সরাসরি করা যায় না। আপনারা এই মেডিসিন গুলা খাওয়াবেন, যখন খাওয়াবেন আস্তে ধীরে এটা বন্ধ হতে থাকবে। এভাবে এই যে পানির সাথে এভাবে গুলিয়ে নিবেন, ভালো করে গুলায় নিয়ে গুলিয়ে সরাসরি যদি গরুকে খেতে দেন, গরু খাওয়ার সম্ভাবনা একদম নাই বললেই চলে। কেন একদম নাই বললেই চলে? কোম্পানি একদম এখানে মোটা দাগে বলে দিছে, এই ওষুধটি চিটাগুড়ের সাথে অল্প অল্প করে মিশিয়ে গরুকে খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে আপনারা এই ওষুধের সাথে অল্প কিছু দানাদার খাবার কিংবা ভুসি কিংবা চিটাগুড় মিশিয়ে গরুকে খেতে দিবেন। এই যে আমি এই মেডিসিনের সাথে কিছুটা ভুসি মিশ্রণ করে দিছি, কিছুটা একদম মোটা ভুসি মিশ্রণ করে দিছি। এখন দেখি গরু সেটা গ্রহণ করে কিনা। এই যে দেখতে পাচ্ছেন মোটা ভুসি মিশ্রণ করে দিছি, একদম অল্প ভুসি দিয়ে মিশ্রণ করে দিলাম।
গরু এটা অনায়াসে খাচ্ছে। এভাবে আপনারা গরুকে খেতে দিবেন। এখন ডোজটা নিয়ে কথা বলি। প্রিয় ভাইজানেরা, বাজারে গরুর বীর্যক্ষরণ কিংবা উত্তেজনা বন্ধ করার অনেক ওষুধ আছে, তার মধ্যে কম্পারেটিভলি এই ওষুধটা খুবই ভালো কাজ করে
এবং ভালো কাজ করে বিধায় আমি আমার এই গরুকে দিচ্ছি। আমি যখন এই ওষুধটা সেল করছি প্রত্যেকটা ক্ষেত্রেই দেখছি গরুর বীর্যক্ষরণ বন্ধ হয়েছে। কিন্তু এখানে কিছু কথা আছে,
অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু গরুর ক্ষেত্রে এক প্যাকেটে গরুর বীর্যক্ষরণ বন্ধ হয়ে যায়, কিছু কিছু মুহূর্তে 2 প্যাকেট লাগে গরুর বীর্যক্ষরণ বন্ধ হইতে, আবার কিছু কিছু ক্ষেত্রে 3 প্যাকেটও লাগে গরুর বীর্যক্ষরণ বন্ধ হইতে। কারণ গরুর বীর্যক্ষরণটা নির্ভর করে গরুর বডি কন্ডিশনের উপরে। তাই আমি এই প্যাকেট খাওয়াচ্ছি, আমি ধৈর্য ছাড়বো না। যদি এক প্যাকেটে বন্ধ না হয় আমি পাশাপাশি আরেক প্যাকেট খাওয়াবো, যদি সেটা দিয়েও বন্ধ না হয় আমি এটার পিছন পিছন আরেক প্যাকেট খাওয়াবো। এটা শুধুমাত্র গরুর যে বীর্যক্ষরণ বন্ধ করবে বিষয়টা ওরকম না, গরুর স্বাস্থ্য বৃদ্ধির ক্ষেত্রেও ভালো একটা কাজ করবে। এই ফিটি বুল ডিবি, এটার এমআরপি 375 টাকা। সুপার পাওয়ার ফার্মাসিউটিক্যাল এটার প্রোডাকশন করে থাকে। আপনারা উপজেলা পশু হাসপাতালের সামনে যে বড় বড় ওষুধের দোকানগুলো আছে ওইগুলাতে এই ওষুধটা খুঁজে পাবেন।
প্রিয় ভাইজানেরা, আমি আপনাদেরকে দুইটা পরামর্শ দিব এই ওষুধের বিষয়ে। যিনারা কুরবানি ঈদে গরু বিক্রি করবেন, আপনারা এখন এই মুহূর্তে উত্তেজনা বন্ধ করার জন্য এই ওষুধটা ব্যবহার করবেন না। কারণ উত্তেজনা বন্ধ হইতে 10 দিন লাগবে নাকি 20 দিন লাগবে নাকি 1 মাস লাগবে, তার নির্দিষ্ট যেহেতু কোনো সময় কিংবা দিন নাই, তাই আপনারা এই ওষুধটা ব্যবহার থেকে বিরত থাকবেন। এই ওষুধ ব্যবহার কেন? আমি যেহেতু আপনি আমার ভিডিওটা দেখতেছেন, তার মানে আপনি আমার আপন মানুষ কিংবা আপনি আমাকে ভালোবাসেন। এইখানে আমি আপনাকে পরামর্শ দিব, আপনি গরুর উত্তেজনার বিষয়টা আপাতত মাথা থেকে একদম ঝাইরা ফেলেন। কারণ কোনো মেডিসিনই গ্যারেন্টি সহকারে উত্তেজনা বন্ধ করতে পারবে না। কোনো ইনজেকশন বলেন, কোনো ট্যাবলেটই বলেন, কোনো কিছুই একদম অল্প সময়ে দ্রুত সময়ে বন্ধ করতে পারবে না। তাই আপাতত আপনি গরুর দানাদার খাবারের দিকে নজর দেন, উত্তেজনা বন্ধের বিষয়টা আপাতত আপনি একটু সাইডে রেখে দেন। কুরবানি ঈদের পরে কিংবা যিনারা গরু লালন পালন করতেছেন সেটা আগামী কুরবানি ঈদে বিক্রি করবেন কিংবা কুরবানি ঈদের পরে বিক্রি করবেন, আপনারা চাইলে আমার মতো এই ওষুধটা উত্তেজনা বন্ধের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। প্রিয় ভাইজানেরা, এটা অত্যন্ত ভালো একটা ওষুধ, ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।